হেই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। This is me Misti, চলে আসলাম নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো এটা বলতে পারো আমাদের একটা new achievement. তোমরা প্রত্যেকেই কম বেশি জানো যে আমি একটা মেকআপ ক্লাস করলাম, সেটারই আজকে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন ছিল। তো আমরা সবাই ঠিক করেছিলাম সবাই মিলে ব্ল্যাক শাড়ি পরবো, ব্ল্যাক থিম করা হয়েছিল। সবাই বাড়ি থেকে রেডি হয়ে আসলো, আমি কিন্তু বাড়ি থেকে রেডি হয়ে যাওয়ার সাহস পাইনি, কারণ প্রচুর পরিমাণে গরম ছিল আর গরমে ব্ল্যাক শাড়ি বুঝতেই পারছো কীরকম হবে। তো সেই জন্য আমি ক্লাসে গিয়ে তারপর রেডি হয়েছি, একদম সিম্পলের মধ্যে রেখেছিলাম লুক। তো সবাই মিলে চলে এসেছি ব্ল্যাক ব্ল্যাক পরে। তারপর এখানে শুরু হয়ে গেল সার্টিফিকেট দেওয়া। প্রথমে কয়েকজনকে দেওয়া হয়েছে, সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপর যাদের যাদের দেওয়া হয়েছে সেগুলো ক্লিপ নিলাম। তারপর আমি গেলাম, আমাকেও দিল দিদি একটা সার্টিফিকেট, তার সাথে আমাদের একটা ট্রফি দিয়েছে। তো সারা জীবনের জন্য এটাকে যত্ন করে রাখবো। নতুন achievement, এটা হাতে পাওয়ার পরে পরে এত পরিমাণে শান্তি লাগছিল, এটার জন্যই অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। তো যাই হোক, বুঝতেই পারছো নতুন একটা স্বপ্ন পূরণের ধাপ পেরিয়ে আসলাম। তো যাই হোক, আমার এত সুন্দর এত বড় একটা স্বপ্ন পূরণের ধাপে যারা আমাকে সঙ্গ দিয়েছে, তারা বলতে আমার ফ্যামিলির লোক এবং আমার প্রিয় মানুষটি আমার সঙ্গ দিয়েছে, তাদেরকে অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। এবং সাথে এটা না বললেই নয়, যার হাত ধরে আমরা এত বড় একটা জায়গায় পৌঁছলাম তাকেও অনেক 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 ভালোবাসা এবং তাকে অনেক ধন্যবাদ জানাতে চাই। তার কারণ আমরা জীবনে যতই বড় হই না কেন, আমরা সবার প্রথম এই কথাটাই বলবো যে আমরা বিজলিদির স্টুডেন্ট। দিদি আমাদের হাত ধরিয়ে বেসিক টু অ্যাডভান্স সব কিছুই শিখিয়ে দিলেন এবং পরবর্তীতে যত বড় জায়গাতেই যাই না কেন সবসময় সবার আগে বিজলিদির নামটাই উঠে আসবে যে তার হাত ধরেই আমরা এত দূরে এসেছি। তো যাই হোক, সেই জন্য স্পেশালি thanks দিদিকেও জানাচ্ছি এবং আশা রাখছি পরবর্তীতে দিদির আশীর্বাদ আমাদের মাথার উপর সবসময় থাকবে। যাই হোক, এখানে আমরা সার্টিফিকেট নিয়ে দিদির জন্য একটা সেলিব্রেশন রেখেছিলাম ছোট করে। কেক কেটে দিনটি সেলিব্রেশন করে দিদির জন্য আমরা একটা আমাদের তরফ থেকে ছোট গিফট রেখেছিলাম। তো দিদি গিফটটা আনবক্স করলো এবং তোমাদেরকেও দেখাবো এটা আমরা দিদির জন্য কি নিয়ে এসেছিলাম। একদিন আগে গিফটের প্ল্যান করা হয়েছে, কি গিফট দিব আমরা ভেবেই পাচ্ছিলাম না। শেষে একদিন আগে এসে প্ল্যানিং হলো এরকম একটা ফটো ফ্রেম দিব যেটার মধ্যে দিদি আর জিজুর একটা সুন্দর ফটো থাকবে, তো সেটাই দিলাম। আর এই ফটোটা বের করার জন্য আমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হয়েছে, মানে অনেক বেশি স্ট্রাগল করতে হয়েছে। মানে আমাদেরই ব্যাচের দুইজনকে মানে সারা দিনহাটা ঘুরে অনেক কষ্ট করে খুঁজে খুঁজে তারপর সেই ফটোটা বের করেছে একটা দোকান থেকে। মানে কোনো দোকান থেকে বের করার মতো অবস্থা ছিল না শেষ মুহূর্তে এসে। তো যাই হোক, আমরা শুধু দিদির জন্যই গিফট রাখিনি, দিদির সাথে আমাদের আরও একটা দিদি ছিল, এই দিদিও আমাদের জন্য অনেক পরিশ্রম করেছে। আমরাও এই দিদিকে অনেক জ্বালিয়েছি ক্লাস চলাকালীন, তো সেই দিদির জন্যও একটা ছোট্ট উপহার রেখেছিলাম আমাদের তরফ থেকে। তারপর এই যে দুপুরের খাওয়া দাওয়া দিদির তরফ থেকে ছিল আমাদের জন্য। তো আমরা সকলে শেষবারের মতো একসাথে এইভাবে হয়তো বসে খাচ্ছি।
কারণ পরবর্তীতে সবার সাথে দেখা হলেও এইভাবে হয়তো একই ফ্রেমে সবাই থাকবে না। যতই বলুক সবাই আবার একসাথে হব, কিন্তু একসাথে সবার কখনোই সময় হবে না, কেউ না কেউ আলাদা থেকেই যাবে। তো সেই কারণে শেষবারের মতো ফটো ভিডিও সব কিছু স্মৃতি হিসাবে রেখে দিচ্ছি আমার এই ব্লগের মাধ্যমে।
আমার।
তো এই যে আমরা সবাই খেতে বসেছি এবং সবাই একসাথেই খাবো। আমরা কিন্তু ক্লাস চলাকালীন এইভাবেই সবাই একসাথেই খাওয়া দাওয়া করতাম। তো দুপুরের খাওয়া দাওয়া শেষে দিদি আবার আমাদের জন্য আইসক্রিম নিয়ে এসেছিলো, এটা খেয়েই দিনটা শেষ করলাম। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, সাথে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ব্লগের সাথে।